পটিয়ায় মাছ ধরতে গিয়ে চানখালী নদীতে ডুবে কিশোরের মৃত্যু। পটিয়ায় জোয়ারভাটায় চানখালী নদীতে বন্ধুদের সাথে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হওয়ার প্রায় সাড়ে তিন ঘন্টা পর মোহাম্মদ তারেক নামে আঠারো বছর বয়স্ক এক কিশোরের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। তারেক পটিয়া পৌরসভার এক নং ওয়ার্ড আল্লাই গ্রামের দক্ষিণ বিল এলাকার মোহাম্মদ নাসির উদ্দিনের ছেলে। মঙ্গলবার বিশে আগস্ট বিকেল সাড়ে তিনটার দিকে পটিয়া পৌরসভার ইন্দ্রপুর সংলগ্ন দক্ষিণ বিল এলাকায় এই ঘটনা ঘটে।
তারা তিনজন হালের খুলো ভারত দে জাল বাই বেলাই তো তাই সুন্দর করে দালিয়ে তার গান মিলি সুন্দর করে ফিটিং করে বাঁধে ফেলি। বাঁধানোর পরে তিনজন ওভার আসুর দি মানে এলে একজন একজন বাঁধেন না, তিনজন এলে আসুর দি আসুর এরা উড়িবের বাই ছ ফুট জাঙ্গা বাকি আছে সেরাত সেরাত মিলি তারা একজন উঠছি আর দুজন তাই আসলে দি বিজু দি আর উগা আসলে বিশকান্দি। এখন বিশকান্দির বেদে তিবি ডুবি যার কর বিশকান্দির বেদে লাত দূর গিয়ে এবারে টানি গলের ঘুরে ভিতরে টানি গলের ঘুরিয়ে ইবে বিশকান্দির বে সারে দিয়ে রে উর উঠটি উর উড়িয়ে হাত দে মানুষ বের না পাই। এই দূর মিনি বগি বই জানো পারে। এখন তার একটু শিক্ষা দিয়ে শিক্ষা দিয়ে মানুষজন দলা করি এখন এর মেনছে তোয়ার জানা পারে
তুই তুললি কেন?
তুলি ডুমাল হচ্ছে আর রাস্তা নিয়ে মানছে ফায়ার সার্ভিস দিচ্ছি ডুমাল হচ্ছে এই ফায়ার সার্ভিস দিচ্ছি ফায়ার সার্ভিস ডুমালের ফোন দিয়ে সব ডুমাল আইন পর্যন্ত পাক্কা আছেন।
ফায়ার সার্ভিস এসে নি ইটা রায় তুললি
আর আর মাঝে বাস দিয়ে লট দিয়ে গুঁতোতে গুঁতোতে সারেন্ডার করি কি এখন একখানা করে আর মাইনছে ধর কি ধরানোর পর আবার ছুটি গিয়ে বিড়বিড় গেছে বিড়বিড় গিয়ে ছুটি যাওয়ানোর পরে ডুমাল আইরা অক্সিজেন লই আমি একটু উদ্ধার করি।
হঠাই হঠাই ঘটনা
ঘটনা হইতে তারা ঘটনা হইতে দিন তিনটায় তুললে দি প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে।
তুললি হঠাই অনয় কি দে
ফুয়ার ফুয়ার ধর আর ফাঁসের বত্তি আর বাড়ি ইতার আগে এটা আছেন এখন ইতার ওই আর নাম হইতে রহিমউদ্দিন।
আমার নাম কি?